বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাত বারোটার পর কোথায় থাকেন? বিএনপির মধ্যেই এমন প্রশ্ন উঠেছে। প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। প্রায় প্রতি রাতেই রাত বারোটার পর মির্জা ফখরুলের বাসায় ফোন করেন ডক্টর মোশাররফ। ল্যান্ডফোনে অপর প্রান্ত থেকে কথা বলেন বিএনপির মহাসচিবের স্ত্রী। প্রতিদিন ওই একই উত্তর, কিছুক্ষণ আগে উনি বাড়ি থেকে বেরিয়ে গেছেন। কোথায় গেছেন জিজ্ঞাসা করলে মিসেস ফখরুলের উত্তর একটাই, বলতে পারছি না। শুধু ল্যান্ড ফোনেই না, এই সময় তার ব্যবহৃত মোবাইল ফোনটাও বন্ধ পাওয়া যায়। বুধবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এই প্রশ্ন উঠালেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বললেন, রাত বারোটার পর আপনি কোথায় ডুব দেন? জবাবে মির্জা ফখরুল বলেন, এই বয়সে তো আর গার্লফ্রেন্ড হবে না, তাই আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। প্রশ্নের উত্তর এড়িয়ে গেলেও ধারণা করা হয় তিনি আত্মগোপনে যান, আত্মগোপনে কোনো বাসায় তিনি থাকেন, কিন্তু মোবাইল ফোন কেন বন্ধ রাখেন? এর জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একজন ঘনিষ্ঠ জানালেন, এখন মোবাইলেও ফোন করে একজন মানুষের অবস্থান জানা যায়, এ কারণেই তিনি মোবাইল ফোন বন্ধ রাখেন। কিন্তু খোদ বিএনপির মধ্যেই মধ্যরাতে বিএনপির মহাসচিবের আত্মগোপন নিয়ে প্রশ্ন উঠেছে। অনেক নেতাই বলছেন ওনার বিরুদ্ধে তো কোনো গ্রেপ্তারি পরোয়ানা নেই, দিনের বেলা তো উনি প্রকাশ্যই ঘুরে বেড়ান, তাহলে রাতে আত্মগোপনে থাকেন কেন? বিএনপির অনেকেই সন্দেহ করছেন রাতে তিনি গোপনে সমঝোতার বৈঠকগুলো সেরে ফেলেন, এ কারণেই রাত বারোটার পর তিনি লাপাত্তা হয়ে যান।